আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, যুক্তরাষ্ট্রের দুই যুদ্ধজাহাজে হামলার দাবি হুতিদের। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের দুটি যুদ্ধজাহাজে হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মঙ্গলবার সকালে হুতিদের পক্ষ থেকে বলা হয়, একই সময় ভারতের মহাসাগরে ইসরায়েলের দুটি পণ্যবাহী জাহাজে হামলা চালিয়েছে তারা। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদ ও ফিলিস্তিনিদের প্রতি সহায়তা প্রকাশ করে এসব হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে এই গোষ্ঠী। হুতিদের মুখপাত্র brigadier general Yahya Al Masirah news চ্যানেলে এই খবর প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আমরা লোহিত সাগরের শত্রুদের যুদ্ধজাহাজে সামরিক অভিযান পরিচালনা করছি। এর মধ্যে যুক্তরাষ্ট্রের দুটি যুদ্ধজাহাজ রয়েছে। হামলায় ড্রোন ব্যবহার করা হয়েছে। অভিযান সফল হয়েছে দাবি করে জেনারেল ইয়াহিয়া সরি বলেন, ক্ষেপণাস্ত্র ব্যবহার করে নৌ ও বিমান সমন্বয়ে লোহিত সাগরে একটি যৌথ অভিযান চালানো হয়েছে। জাহাজ দুটি অধিকৃত ফিলিস্তিনি এলাত বন্দরে যাচ্ছিল। মার্কিন সামরিক বাহিনী কেন্দ্রীয় কমান্ড এক বিবৃতিতে বলেছেন, ইয়েমেনের হুতি বিদ্রোহী ক্ষেপণাস্ত্র নিশানা করে গতকাল রোববার হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রে। সেন্টকমের পক্ষ থেকে বলা হয়েছে, গতকাল ইয়েমেনের হুতিদের মোট ৫টি ক্ষেপণাস্ত্র নিশানা করে বিমান হামলা চালায় বিমান বাহিনী। মার্কিন সামরিক বাহিনীর ভাষ্য অনুযায়ী এগুলোর মধ্যে একটি ছিল স্থানজা হামলা ক্রুজ ক্ষেপণাস্ত্র, বাকি ৪টি জাহাজ ধ্বংসস্তূপ ক্ষেপণাস্ত্র। লোহিত সাগরে জাহাজ নিশানা করে হামলা চালানোর জন্য ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছিল হুতিরা। পরবর্তী কোনো সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।